নেমে তারপর বাস চেঞ্জ করছে। ও তো এই তো এরপর তো কক্সবাজারে মোহাম্মদিয়া হোটেলে ছিল, দুইশো বারো নম্বর রুম। ওখান থেকে চেক আউট করে আসলাম। পরের দিন আমি জোর করে চলে আসছি আসলে। ও ছুটি নিছিল অফিস থেকে পরের দিনও।
বলেন।
তো আমি আর থাকি নাই ওইখানে, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল ডিলে করছে। পরে বলল যে তুমি তাহলে যাও ঢাকায়, আসতেছি। পরে হচ্ছে আর যায় নাই। গাড়ি থেকে নেমেই হচ্ছে মানে চেহারা চেঞ্জ। এরপর তো আস্তে আস্তে ফেনীতে বন্যা হইল। এরপরে তখন হচ্ছে আমি বুঝলাম কনসিভ। এরপর ওর সাথে আবার যোগাযোগ করলাম যে এই অবস্থা। পরে বলল যে এখন বন্যা হচ্ছে কিভাবে কি করবা, আর আসলে এটা তো রাখা সম্ভব না, ওটা রাখ ইয়ে করে অ্যাভয়েড করো, তারপরে আমরা বিয়ে করতেছি, বন্যা পরিস্থিতি ঠিক হোক তারপর।
বাচ্চা অ্যাবর্শন করো তারপরে।
তারপর হচ্ছে বন্যা পরিস্থিতি ঠিক হইলো। এরপর আমাকে বলল কি আমাদের ইয়া রাজনৈতিক ফ্যামিলি তো, আমি তোর ফ্যামিলি সম্পর্কে তখন জানতাম না। বলতেছে যে আমাদের ফ্যামিলিতে সবাই আওয়ামী লীগ করতো, সবাই বাড়ি ছাড়া, আমরা কেউ ফেনীতে নাই, সবাই বাইরে। এরকম করতে করতে অনেকদিন হচ্ছে ওর সাথে আমার দেখা যায় যে ও আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করতেছে না। এর মধ্যে তো অ্যাভয়েড হইলো, দুইটা বাচ্চা ছিল। আমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। এর মধ্যে ছাব্বিশ তারিখে আসছিলাম আমি, সেপ্টেম্বরের আসছি। বললাম যে তুমি, আমি ফেনীতে আসছি, তুমি আসো দেখা করো। আমি যে ওকে বাচ্চা দিতে আসছিলাম ওটা ওকে বলিনি। ও বলছে আমি ফেনীতে নাই, আমি কাপ্তাই। এরপর আমি ফেরত চলে গেলাম। তারপর হচ্ছে এরকম ওর ফ্রেন্ডের সাথে হাবিজাবি, ওর ফেসবুকে খুঁজে খুঁজে ঠিকানা বের করছি, ঠিকানা, অফিসের অ্যাড্রেস।
ওর ফ্রেন্ডের নাম কি?
ওর friend Regal Arnab Khan Facebook I D. ওনাকে আমি একদম প্রেগনেন্সি থেকে শুরু করে সব কিছুই জানাইছি।
উনি উনি রিগেলে আপনাকে সহযোগিতা করছে এই পর্যন্ত আসার জন্য?
না, রিগ্যাল সহযোগিতা করে নাই, রিগ্যাল করেনি কোনো সহযোগিতা। ওর সবার ফেসবুক আইডি ঘেটে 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 একদিন হচ্ছে দেখলাম যে খিলপাড়া হচ্ছে ওর মানে কোনো একটা পোস্ট ছিল, খিলপাড়া থেকে বান্দরবন না কোথা থেকে খাগড়াছড়ি থেকে মেয়ে চলে আসছে। পরে বুঝলাম এলাকার নাম খিলপাড়া। পরবর্তীতে হচ্ছে গুগলে সার্চ করলাম। আমি তো জানতাম ফুলগাজী থানা, আর খিলপাড়া এলাকাটা কোন জায়গায় গুগলে সার্চ করার পর পাইছি আমি।